হ্যালো গাইজ, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে শেয়ার করছি ভীষণ সহজ তবে অনেক সুস্বাদু একটা রেসিপি। তো তার জন্য আমি নিয়েছি পুঁই পাতা। আপনারা চাইলে একটু বড় বড় সাইজের পুঁই পাতাগুলো নেবেন, এতে বেশি ভালো হবে। তবে আমি পাইনি, তাই আমি মিডিয়াম সাইজেরটা নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ, তার খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন, আর 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিচ্ছি সর্ষের তেল। হ্যাঁ, অবশ্যই সর্ষের তেলই কিন্তু দিতে হবে। এবার হাতের সাহায্যে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়ে তারপর সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে গরম জল নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এবার জল আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে যে পুঁই পাতাগুলো ছিল ওইগুলোকে এই জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এইটার মধ্যে ভিজিয়ে রাখলে পাতাগুলো কিন্তু ভালো সফট হবে। তো তাই জন্য আমি মিনিমাম 10 মিনিটের মতন ঢাকা দিয়ে ভিজিয়ে রেখে দেবো এভাবেই। এটা সফট হওয়ার কারণে যখন আমি এটাকে মোড়াবো তখন এটা ভাঙবে না। তো 10 মিনিট পর ঢাকা খুলে আমি পাতাগুলোকে জল থেকে বার করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, আর তার মধ্যে কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছি আর লো আঁচে রেখে দিলাম। আর ততক্ষণে তেলটা গরম হোক, আর ততক্ষণে আমি এটাকে বানিয়ে ফেলি। তো আমি 3টে পাতা নিয়েছি, যেহেতু এগুলো একটু ছোট ছোট, বড় বড় হলে দুটো পাতাতেই হয়ে যায়। এবার ওই পাতার মাঝখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সব পাতাগুলোর মাঝখানে আমি আগে এরকম সাজিয়ে নিচ্ছি। আর মোড়ানোর পর কিন্তু এটাকে রাখতে পারবো না, ডিরেক্ট প্যানের মধ্যে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে, যেহেতু এটা পুঁই পাতা আর খুব একটা বড় সাইজের না, তাই জন্য। তো এবার মুড়িয়ে নিয়ে আপনারা আপনাদের মন মতো মুড়িয়ে নিয়ে যে দিকটা একটু খোলা খোলা সেই দিকটাকে উল্টো করে, মানে সেই দিকটা প্যানের দিকে দিয়ে এরকম সবকটাকে সাজিয়ে দিতে হবে প্যানের মধ্যে। আর এটা চেষ্টা করবেন এরকম প্যানে বানানোর, তাতে ভালো হবে। কড়াইয়ে বানালে একটু অসুবিধে হতে পারে। তো আমি সবগুলোকে এভাবে প্যানে দিয়ে দিচ্ছি। তো দেখুন দিয়ে দিয়েছি, এবার লো আছে হতে থাকুক। আর দেখুন যেহেতু পাতা তাই জন্য অনেকটাই জল বেরিয়েছে। আর এগুলোকে আমি এবার একটা চামচের সাহায্যে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো বেরিয়ে না যায়। খুলে গেলে একটু অসুবিধা নেই, তবে যাতে মাছগুলো পাতার ভেতরেই থাকে। এভাবেই আমি আরও কিছুক্ষণ ধরে এরকম লো আছে এটাকে এরকম বসিয়ে রাখবো, যাতে পুরো জলটা এর শুকিয়ে যায় আর ভেতরে চিংড়ি মাছটাও একদম সফট হয়ে যায়। তো হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার আমি এগুলোকে এরকম চামচের সাহায্যে আলাদা আলাদাভাবে তুলে নিচ্ছি। মেশাবো না, সবকটা আলাদা আলাদা রাখবো, কারণ এক একজনের পাতে এক একটা দেবো। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে ডলে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এইটুকুই, আপনারা অবশ্যই ট্রাই করবেন। টাটা।